প্রবাসীদের এক একটা ভোটের ক্ষেত্রে নির্বাচন কমিশনের বাজেট হলো ছয়শো টাকা। তো এই ছয়শো টাকা যাতে তারা লুটপাট করতে পারে এজন্য তারা একটা পদ্ধতি অবলম্বন করছে। প্রবাসীদের ভোটার যাতে নিবন্ধন হইতে না পারে এজন্য তারা একটা সময়সীমা বেঁধে দিয়েছে যে এক একজন, মানে মনে করেন সৌদি আরবে তাদের সৌদি আরবের ভোটারদেরকে নিবন্ধন হওয়ার জন্য তাদেরকে সময় দেওয়া হয়েছে চার দিন বা পাঁচ দিন। তো এই পাঁচ দিনের ভিতরে কি আসলেই নিবন্ধন হওয়া সম্ভব? সম্ভব না। কারণ একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে সেই সময় পাওয়া যায় না, সেইটা প্রায় আপনার ছুটি ডে অফ খুঁজিয়া তারপর অনুমতি লইয়া কোম্পানির কাছ থেকে তারপর যাইতে হয়। এটা একটা বিশাল সময়। প্রবাসীরা আসলে অত সহজ জীবনযাপন করে না। তো অনেকে আসলে এই অ্যাপে ঢুকা নিজে নিজে আপনার রেজিস্ট্রেশন করতে পারবেন না। প্রায় আপনি ধরে নিতে পারেন একশো জনের ভিতরে আশি জনই পারবেন না, বিশ জন হয়তো পারবেন যারা এক্সপার্ট আছেন। তো এক্ষেত্রে অন্যের সহযোগিতা, সাহায্য সহযোগিতা দরকার হবে। তো সেক্ষেত্রে আসলে এই যে অন্যের সাহায্য সহযোগিতা নেওয়াটা এটা খুবই জটিল ব্যাপার এবং তার সময় সাপেক্ষ ব্যাপার। তো আসলে এইভাবে আসলে সম্ভব না। প্রবাসীদেরকে যদি আপনারা ভোট নিতেই চান বা দিতেই চান তাহলে আসলে এটাকে উন্মুক্ত করে দিতে হইবে। একটা অ্যাপের ক্ষেত্রে যদি, তো যেহেতু এটা একটা অ্যাপ, অ্যাপ লঞ্চ করা হয়েছে, এখানে আবার শিডিউল কেন দিতে হবে যে অমুক দিন পারবে অমুক দিন পারবে না? এটা এখানে মিনিমাম হইলেও এক থেকে দেড় মাস সময় বেঁধে দেওয়া উচিত এবং এক থেকে দেড় মাস সময়ের ভিতরে আমি মনে করি অধিকাংশ প্রবাসী তারা লঞ্চ করতে পারবে, অধিকাংশ প্রবাসী তারা নিবন্ধন করে ভোটার হইতে পারবেন।
नहीं, अरे उधर से इनके तरफ अभी अभी तुम लोग को उधर छोड़ के फिर आना।
তো নির্বাচন কমিশনারের প্রতি আমাদের আবেদন যে আসলে আপনারা এই শিডিউলটা উঠিয়ে দিয়ে মিনিমাম হইলেও এক মাস সময় আপনারা দেন প্রবাসীদেরকে ভোটার রেজিস্ট্রেশন হওয়ার জন্য। আসসালামু আলাইকুম।